জলের কষ্ট আমি ঠিকই বুঝতে পারি, তবুও জলকে কাঁদাই। জলের চিৎকার আমার বুকে বেঁধে, তবুও জলকে কাঁদাই। জলের কান্না থেকে আমার অন্ন আসে। আগুনের উত্তাপ আমার বুকে লাগে, তবুও হাতুড়ের ছন্দ থেকে সৃষ্টি হয় দাগটি কাস্তে। এভাবে 10, 20, 50 দিনের শেষে নদীর ফেনার মতো ঢেউ ঢেউ মুছে যায় দিনের পুঁজি। চোখে মুখে ধুলো মেখে শূন্য হাতে ঘরে ফিরি। আকাশ বুকে আসে, চাঁদ উঠে কোলে বসে। পালের গরুটি অবাক চেয়ে থাকে আমার দিকে। কাঁচা ঘাসের পরিবর্তে এক মুঠো শুকনো খড়। সংসার আমাকে অক্টোপাসের মতো জড়িয়ে ধরে, তখন আমি কবিতার কথা ভাবি।